আসসালামু আলাইকুম। 2024 সালে তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিবে তোমাদের জন্য সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করেছে। আজকে আমরা উচ্চতর গণিত প্রথম পত্রের আলোচনা করব। দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে কোভিড-19 প্রেক্ষিতে 2024 সালের এইচএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। বন্ধুরা, বিষয়কোড 265, বিষয় হচ্ছে উচ্চতর গণিত প্রথম পত্র। তোমাদের পূর্ণ নাম্বার হবে 100 আর তৃতীয় নাম্বার অর্থাৎ লিখিত পরীক্ষা হবে 75 আর ব্যবহারিক 25 নাম্বার থাকবে। বন্ধুরা, বাম দিকে রয়েছে অধ্যায় এবং অধ্যায়ের শিরোনাম, ডানে রয়েছে বিষয়বস্তু। বন্ধুরা, প্রথম অধ্যায় নাম হচ্ছে ম্যাট্রিক্স ও নির্ণায়ক। এখানে বিষয়বস্তু থাকবে ম্যাট্রিক্স ও ম্যাট্রিক্সের প্রকারভেদ, ম্যাট্রিক্সের সমতা, যোগ বিয়োগ গুণ, নির্ণায়ক, নির্ণায়কের মান নির্ণয়। এভাবে করে তোমাদের জন্য 9টি পাঠ্য মানে বিষয়বস্তু রয়েছে আর কি, পাঠের বিষয়বস্তু বা শিরোনাম রয়েছে। এরপরে তৃতীয় অধ্যায় নাম হচ্ছে সরল রেখা, আর এর বিষয়বস্তু হচ্ছে সমতলে কার্তেশীয় ও পোলার স্থানাঙ্ক, কার্তেশীয় পোলার স্থানাঙ্কের মধ্যে সম্পর্ক। এইভাবে করে 6টি রয়েছে পাঠ এবং পাঠের শিরোনাম। বন্ধুরা, তোমাদের সুবিধার্থে আমরা এই পিডিএফ ফাইলটির লিঙ্ক দিয়ে দিয়েছি এই ভিডিও ডেসক্রিপশনে, তোমরা পিডিএফ ফাইলটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিবে। এরপরে চতুর্থ অধ্যায় নাম হচ্ছে বৃত্ত, ডানে বিষয়বস্তু আছে পাঠ এবং পাঠের শিরোনাম। এরপর রয়েছে সপ্তম অধ্যায় নাম হচ্ছে সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত, ডানে বিষয়বস্তু আছে, ব্যবহারিকও এখানে রয়েছে। বন্ধুরা, এভাবে করে তোমাদের নবম অধ্যায় এবং দশম অধ্যায় এই অধ্যায়গুলোর মধ্যে ডানে পাঠের শিরোনাম সহ রয়েছে, তোমরা দেখে নিবে ডাউনলোড করে বিস্তারিত। আর ব্যবহারিকের জন্য তোমাদের থাকছে রেখা বিভক্তকারী বিন্দু স্থানাঙ্ক নির্ণয়, এরপর হচ্ছে শীর্ষবিন্দুর স্থানাঙ্কের মাধ্যমে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়। এইভাবে করে স্ক্রিনে দেখতে পাচ্ছ 15টি পর্যন্ত রয়েছে। আর প্রশ্নের মান বন্টন হচ্ছে আগের মতোই, অর্থাৎ 2023 সালে যেভাবে মান বন্টন ছিল সেভাবে থাকবে তোমাদের 2024 সালের পরীক্ষার্থীদের জন্য। আশা করি বুঝতে পেরেছ। ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারো। আর হ্যাঁ, তোমাদের সুবিধার্থে আমরা অন্যান্য বিষয়ের সিলেবাসগুলো দিয়ে দিয়েছি এই ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে এবং এই বিষয়ের পিডিএফ ফাইলটির লিঙ্ক দেওয়া আছে, তোমরা দেখে নিবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।